আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ কোনো রকম। গলার ভয়েস শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন আছি। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে আমি বানাবো নারকেল পুলি পিঠা। আমার আসলে পিঠা পুলি খুব একটা বানানো হয় না, তো আজকে আমার খেতে ইচ্ছে করতেছিল হঠাৎ করে নারকেল পুলি পিঠা। তো ফ্রিজে নারকেল ছিল, তো নারকেলটা বের করে আমি নারকেলের পুর তৈরি করে নিচ্ছি, চিনি একটু গরম মশলা দিয়ে। তো আম্মুর হাতের এই নারকেল পুলি পিঠাটা বেশি ভালো লাগে আমার কাছে, আর পুরটাও একদম পারফেক্ট হয়। আমার হাতে পুর খুব একটা ভালো হয় না, একটু ড্রাই ড্রাই হয়ে যায়। তো আম্মু বলেছিল যে এটাতে চিনির পরিমাণ কম হয়েছে, আর আমিও একটু কম করেই দিয়েছিলাম। একবার বেশি চিনি দিয়ে বানানোতে একদম বেশি টাইট হয়ে গিয়েছিল পুরটা। তারপর আমি পাশাপাশি আটার ডো তৈরি করে নিয়েছি। পুলি পিঠাটা আটার ডোটাকে সেদ্ধ করেই বানানো হয়, মানে আমাদের এদিকে আর কি। তো এই যে এখন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো এই পিঠা বানানোর সাজটা আমাকে আম্মু দিয়েছিল। তো এই যে একটা একটা করে ছোট ছোট করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, ছোট্ট ছোট্ট করে রুটি বেলে। আমি যতটুকু পরিমাণ নারকেলের পুর তৈরি করেছিলাম ওইটা দিয়ে এই পিঠাগুলো হয়েছে। এখন হচ্ছে আমি এগুলাকে ভেজে নিব। সবগুলা ভাজবো না, খাওয়ার জন্য কিছু ভাজবো, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। তো আমি সকালবেলা, একদম খুব সকালবেলা এটা বানাই নাই, সকালে আমরা অন্য নাস্তা করেছি। তো এখন কিছু ভেজে নিলাম। আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসতেছে, প্লিজ ব্যাপারটা একটু স্কিপ করবেন। বেশি নয়েজ আসলে আসলে ভালো লাগে না ব্লগ দেখতে, আমি সেটা বুঝি, বাট আমার আশেপাশে একটু নয়েজ বেশি আসে। এখানে হচ্ছে চারপাশেই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ওখান থেকে সাউন্ডটা আসে। তারপর আমি রান্না করে নিয়েছিলাম এখানে পাবদা মাছ ভুনা, আর ডাল ছিল, একটা শাক ভাজি ছিল। তো দুপুরেই রান্নাটা করেছি। তারপর ডিম ধুয়ে নিলাম, আর আজকে ফিল্টারটা পরিষ্কার করেছি। তো অনেকেই জানতে চান আমার ফিল্টারটা কোন ব্র্যান্ডের, তো আমি হোলোটেকেরটা নিয়েছিলাম। আরও অনেক আগেই নিয়েছিলাম, যখন হচ্ছে প্রথম চিটাগংয়ে বাসায় আমরা গিয়েছিলাম তখন নিয়েছিলাম। এখন অবশ্য নতুন নতুন অনেক আপডেট, অনেক ফিল্টার, সুন্দর সুন্দর ফিল্টার বের হয়েছে। তো এগুলো দেখলে আবার আমার কিনতে মন চায়। তো দেখি আরও কয়েক বছর পর হয়তো বা আমি চেঞ্জ করব ফিল্টারটা। আর আমার এটা খুবই ভালো, আমি অনেক দিন যাবতই ইউজ করতেছি। অনেক অনেক আপুরাই আমাকে ফিল্টার সম্পর্কে মানে ডিটেলসে বলতে বলেন, আমি অনেকবারই দেখিয়েছি। তো যাই হোক, আজকে যেহেতু একটু ক্লিন করেছি বাইরের দিকটা, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা হচ্ছে ব্র্যান্ডটার নাম জানতে চেয়েছিলেন আর কি। তারপর আমি আরিশ বিকেলের দিকে একটু বারান্দায় সময় কাটাচ্ছিলাম। বিকেল বলতে তখন দুপুরই ছিল, বিকেল হয় নাই, দুপুরের শেষ দিকে আর কি। আর এখানে আরিশমণি হচ্ছে গাছ থেকে গোলাপের একটা কলি ছিঁড়ে নিল। আমি ওকে না করতেছিলাম, তারপরও আমাকে বললো, মা আমি একটা ছিঁড়তে চাই। আর দেখেন আমার মানি প্লান্ট গাছগুলার গোড়াতে মাটিগুলো সব ধুয়ে চলে গেছে বৃষ্টির পানিতে। এখন ভেতরে কি জানি এগুলা ছোবড়া ছাবড়া দেয়া আছে।
আর গাছগুলা টিকবে কিনা আমি বুঝতেছি না। আর এই যে ছোট ছোট পাতার যে গাছটা, এটার হচ্ছে পানি দিতে একটু দেরি হলেই বা একদিন পানি না দিলেই পাতাগুলো একদম মানে মনে হয় যে অজ্ঞান হয়ে যায়। পানি দিলে আবার ঠিকঠাক মতো উঠে দাঁড়ায়। যে গাছগুলার মাটি সরে গেছে, মাটি ধুয়ে গেছে সম্ভবত, কারণ যেদিন এই গাছগুলো আনছিলাম সেদিনই বৃষ্টি হয়েছিল রাতের বেলা। সকালবেলা উঠে দেখি যে মাটি নাই, ভেতরে কি জানি দেয়া আছে। তো এই গাছগুলো আসলে আমি আবার কিভাবে মানে মাটি দিয়ে আবার লাগাবো কিনা বা এভাবেই কি টিকবে কিনা আপনারা জানলে একটু জানাবেন। ভিতরে না এখন আর কোনো মাটি টাটি দেখতে পাচ্ছি না। গাছের পরিচর্যা সম্পর্কে আমার ধারণা খুবই কম, মানে আমি বুঝি না কিভাবে গাছের পরিচর্যাটা করতে হয়। মরা পাতা ছিঁড়ে দেয়া আর পানি দেয়া ছাড়া আমি আর কিছুই করতে পারি না। তো এই তো বারান্দায় কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আরিশ ঘুমালো একটু। ঘুম থেকে ওঠার পর ও একটু ক্র্যাঙ্কি হয়েছিল, মোবাইল দেখতে চাচ্ছিল। তো ওকে হচ্ছে আমি এখন মোবাইলটা একটু কম দেওয়ার ট্রাই করি। বাচ্চারা এমনিতেই দেখা যায় যারা আমরা মানে বাসায় একা একা বাচ্চা পালি, নিজেদের সুবিধার জন্যই মোবাইলটা দিতে হয় যে একটু কাজ করি বা একটু নিজের মতো করে কিছু করতেছি, তখন বাচ্চাকে হচ্ছে মোবাইল দিয়ে ব্যস্ত রাখতে হয়। এই থেকেই মোবাইলের অভ্যাসটা হয়ে যায়। তো এখন আমি আস্তে আস্তে ট্রাই করতেছি ওকে একদমই মোবাইল না দেওয়ার জন্য। আর খাওয়ার সময় তো স্ক্রিন টাইম লাগেই, টিভি হোক মোবাইল হোক, ওইটা ছাড়া কিছুতেই খাবে না। তারপর আমি আর আরিশ হচ্ছে বিকেলবেলা ও ঘুম থেকে ওঠার পর বললাম যে চলো আমরা একটু নিচ থেকে হেঁটে আসি, এমনিতেই নিচে একটু হাঁটতে যাচ্ছি। তো বের হয়েছি দেখে আমার ছেলে ভাবছে যে ওকে নিয়ে মনে হয় কোথাও ঘুরতে যাব, সে আমার কথাটাই বুঝে নাই। ওকে নিয়ে সামনে একটা দোকানে গিয়ে চিপস, কেক এগুলো কিনে দিলাম। তারপর যখন দোকান থেকে বের হয়ে আবার ব্যাক পেছনের দিকে হাঁটা শুরু করছি, তখন সে আমাকে কোয়েশ্চেন করতেছে, কি ব্যাপার মা, আমাকে কোথাও নিয়ে যাবা না? তো বললাম যে না, আমরা তো এমনিতেই ঘুরতে বের হয়েছি, আমরা কোথাও যখন অন্য জায়গায় যাব, দূরে কোথাও, বাবার সাথে যাব। তখন সে আমাকে বলে কি শোনেন, সে বলতেছে তাহলে আমাকে নিয়ে বের হইছো কেন, আমাকে নিয়ে আসছো কেন? এটা বলে ওর মনটা যে এত খারাপ হয়েছে, তারপর সে আমার সাথে আর কোনো কথাই বলে নাই, একদম চুপচাপ ছিল। তারপর ওকে বললাম যে চলো আমরা ফুচকা খেয়ে আসি। তারপর সে আমাকে বললো যে না, সে ফুচকার কাছে যেতেই চায় না, কোনোভাবেই সে যাবে না। আমাকে বলতেছে যে আমি ফুচকা খেতে চাই না, আমি কোথাও নিয়ে যাও আমাকে। তা আমি তো নর্মালি এভাবেই বললাম যে আমরা তো বাসা থেকে এমনিতেই বের হয়েছি, কোথাও আর যাব না, একটু পর সন্ধ্যা হয়ে যাবে, অন্যদিন তোমাকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যাব। তারপর এটা বলে বাসায় চলে আসছি। তো পুরো রাস্তায় সে একদম গম্ভীর ছিল। আসার সময় ডাঁটা শাক নিয়ে আসছি। ভ্যানের মধ্যে অনেক সুন্দর ডাঁটা শাক দেখতে পেলাম। তো ডাঁটাগুলো দেখে মন চাইলো যে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে। তবে এগুলো শাকের ডাঁটা ছিল আর কি, মানে শাক খাওয়ার জন্য। তবে আমি একটুখানি আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য নিয়েছি। অল্প একটু ডাঁটা বের হয়েছে, এটার সাথে একটু আলু দিয়ে আমি একটু চিংড়ি মাছ দিয়ে একটু অল্প করে তরকারি রান্না করেছিলাম, ভালো লেগেছে খেতে। আর শাকগুলো আলাদা ভাজি করেছি। তো সন্ধ্যায় এখন হচ্ছে আমি একটু চাউমিন রান্না করব। আরিশের মন তো খুবই খারাপ ছিল, বাসায় এসেও সে আমার সাথে কোনো কথা বলতেছিল না, খাটের এক কোনায় গিয়ে চুপ করে শুয়েছিল। ওর আজকে এই অবস্থা দেখে আমার মানে মজা লাগতেছিল যে সে ভাবছে যে আমি ওকে নিয়ে হয়তোবা দূরে কোথাও যাচ্ছি।
কিন্তু নিচ থেকে ওকে ঘুরিয়ে চলে আসছি, এই ব্যাপারটা সে মানে আগে বুঝতেই পারে নাই। যতটা হ্যাপি মনে সে বাসা থেকে বের হয়েছে, বাসায় ঢুকছে ঠিক ততটা স্যাড হয়ে। ওর মুড ফ্রেশ করার জন্য বের হলাম, আর হচ্ছে মুড উল্টা আরও বেশি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নাই। বিকেলের পর আসলে একা একা কোথাও যেতেও চাচ্ছিলাম না, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এই যে এখানে চাউমিন রান্নার জন্য চিকেন, ডিম, তারপর হচ্ছে এখানে গাজর, টমেটো সব কিছু ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে আমি সস দিয়ে দিয়েছি, সয়া সস, টমেটো সস। আর এখানে আমি দিয়েছি চিকেন বল ছিল একটু, তো ওইগুলাকে কেটে দিয়ে দিলাম। এগুলো ফ্রিজে রয়ে গিয়েছিল, খাওয়া হয় নাই, তো নুডলসের মধ্যে দিয়ে কাজে লাগিয়ে ফেললাম। তারপর হচ্ছে এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। এই নুডলসটা খুবই মজার, আর এটার সাথে কোনো মশলা থাকে না, সেজন্য হচ্ছে আমি এটা রান্না করেছি ম্যাগি মশলা দিয়ে। এখানে আমি আর অন্য কোনো মশলা ইউজ করি নাই, কোনো রকম মানে ইনস্ট্যান্ট কোনো নুডলসের মশলা ইউজ করি নাই, জাস্ট ম্যাগি মশলাটাই দিয়েছি। আর এই তো আমার চাউমিন রান্নাটা হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।